Hey guys, welcome back my another new video. তো আপনাদের যাদের Facebook আইডি ফোনে লগইন আছে তবে আইডির password ভুলে গেছেন, তো এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে লগইন থাকা আইডির password বের করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস, প্রথমে আমাদেরকে পাসওয়ার্ডটি বের করার জন্য এখান থেকে চলে যেতে হবে সেটিংস অপশনে। একটু নিচে টেনে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন প্রাইভেসি, জাস্ট এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন অটোফাইল সার্ভিস ফ্রম গুগল, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। তারপর এখানে দেখতে পারবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এবার এরকম একটি অপশন আসার পরে এখান থেকে একটু নিচে টেনে চলে যাবেন। তারপর এখানে দেখতে পারবেন facebook.com, just এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনের লকটি চাইবে, লকটি দেওয়ার পর আপনার সামনে সেম এরকম একটি অপশন শো হবে। এবার এখানে দেখতেই পাচ্ছেন নাম্বার সহ নিচে password. আপনার ফোনে যতগুলো Facebook আইডি কানেক্ট করা হয়েছে সবগুলো নাম্বার সহ password এখানে দেখতে পাবেন। আপনার Facebook আইডিটা যে নাম্বার দিয়ে খোলা হয়েছে সেই নাম্বারটার সাথে মিলিয়ে এখানে নিচে যে পাসওয়ার্ডটা আছে সেটা এখানে দেখতে পাবেন। পাসওয়ার্ডটা দেখার জন্য এখানে যে চোখ আইকনটা দেখতেছেন এটার মাধ্যমে একটা ক্লিক করার পরেই কিন্তু এখানে আপনার পাসওয়ার্ডটা শো হবে। তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে Facebook লগ ইন করা আইডির password বের করতে হয়। এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।